এ ভাই, পঞ্চাশ টাকা পেলাম হ্যাঁ, একদম, একদম।
ভাই। বাড়ি কিন্তু ভাই, বাড়ি, হ্যাঁ, চল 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 চল। আমিও পেয়েছি পাঁচশো।
ভাই ভাই পার্টি দিবি তো ভাই?
পার্টি? হ্যাঁ, কিসের পার্টি রে? হ্যাঁ। হ্যালো চম্পা, আজকে কিন্তু সিনেমা আছে ভাই, চলো। হ্যাঁ, পুরো পুষ্পা টু চুকে গেলে।
সালা পাঁচশো টাকা পেলি অমনি চম্পা।
এ ভাই, ভালো হলো তোদের সাথে দেখা হলো। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার পাঁচশো পঞ্চাশ টাকা পড়ে গেছে, তোরা দেখেছিস?
ভাই ভাই এই যে পঞ্চাশ টাকা আমার কাছে, পাঁচশো টাকা ওর কাছে।
তোরা পেয়েছিস পঞ্চাশ টাকাটা? তোরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিস। হ্যাঁ, এই পাঁচশো টাকাটা দে, চলি রে।
আরে ভাই,
Sorry sorry sorry.
प्यार की राह में चलना सी, इश्क की चाह में।
Thank you, thank you so much.
নমস্কার, আমি হযবরল নিউজ চ্যানেল থেকে দীপিকা ঘোষ বলছি। আমাদের চন্দ্রযান থ্রি চাঁদে গেছে সাকসেসফুলি, আমরা দুজনকে পেয়ে গেছি, জেনে নেবো তাদের মতামত। চলুন। এক্সকিউজ মি দাদা, আমাদের যে চন্দ্রযান থ্রি চাঁদে সাকসেসফুলি গেছে, আপনার ভারতবাসী হিসেবে কেমন আপনার এক্সপিরিয়েন্স?
আর আমার দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ। সেই যে গেল চাঁদে গেল, হুস করে চল চাঁদে চলে গেছে, চাঁদ থেকে অনেক ফটো বাড়িয়েছে, চাঁদের মাটি কিরকম হেভি ফটো বাড়িয়েছে, আমি আমি গর্বিত।
আচ্ছা, এটা আপনার রিয়াকশন, ওকে। আচ্ছা, আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আমার ভালোই লেগেছে। চন্দ্রযান চাঁদে গেছে, ভারতবাসী হিসেবে গর্ববোধ করছি। আর সেই কবে গেছিল, আর এটা বড় কি আছে, এর আগে তো রাকেশ রোশনও চাঁদে গেছে।
সরি, ওটা রাকেশ রোশন নয়, ওটা রাকেশ শর্মা।
এই দিদি যখন বলেছে ওটা রাকেশ রোশন, মানে ওটা রাকেশ রোশন।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
দাদা, আমাকে দু চেন চিপস দাও তো।
এই নিন দু চেন।
হ্যাঁ, আর এই কেকের বক্সটা দিন।
কিছু দেবো? এই নিন।
কত?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা না?
এই আমার মানি ব্যাগটা নিয়ে চলে গেল। আরে দাদা আপনি কিছু একটু করুন। এই চোর, এই দাঁড়া দাঁড়া, এই চোর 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 চোর। এই দাঁড়া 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 দাঁড়া, তাড়াতাড়ি চো তাড়াতাড়ি চো তাড়াতাড়ি চো তাড়াতাড়ি, দেখে ফেলবে, তাড়াতাড়ি চো।
বস বস বস, ঠিক করে বস, ঠিক করে বস, তাড়াতাড়ি চালা, ধরে ফেলবে তো, তাড়াতাড়ি চালা। যা শালা পুরো মুরগি বানিয়ে দিল।